Priyankar Sathe আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমি মেয়ের জন্য একটুখানি দই পাচ্ছিলাম, তাই ভাবলাম আমি কিভাবে দই পাতি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে যেটা করেছি, দুধটাকে জল দিয়ে বেশ ঘন ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার যেটা করব, একটা কাচের পাত্রতে, যে পাত্রতে আমি দই পাতবো সেখানে আমুলের যে টক দইটা হয় সেই দইটা আমি 1.5 চামচ মতন নিয়েছি। নিয়ে এরপর যেটা করব সেটা হচ্ছে যে দুধটা আমি জাল দিলাম সেই দুধটাকে উষ্ণ গরম অবস্থাতে বাটির মধ্যে ঢেলে ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে দেবো। তোমরা আমুলের দই ইউজ না করে যেটা এরকম মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায় সেই দইটাও ইউজ করতে পারো। যদিও আমি বাচ্চাকে দেবো বলে এই দইটা ইউজ করলাম, কারণ ওটা তো অনেক সময় ডালডা দেওয়া থাকে, সেটা আমি দিতে চাইছিলাম না। যাই হোক, এরকমভাবে ভালো করে মিক্স করে দেওয়ার পর এটাকে কিন্তু সুন্দর করে এয়ার টাইট করে দিতে হবে, যাতে কোনো রকম কোনো হাওয়া না ঢোকে। আমি এরকম একটা এয়ার টাইট ঢাকনা দিয়ে তার উপর আবার একটা বাটিও দিয়ে দিলাম। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা গরম জায়গায় এটাকে রাখতে হবে। এই গরমেই কিন্তু দইটা জমবে। সাধারণত 8 থেকে 12 ঘন্টা লাগে দই জমতে। যদিও আমি এটা শীতকালে বসাচ্ছিলাম বলে আমার একটু বেশি সময় লাগছিল, তাই জন্য আমি আগের দিন বসিয়ে পরের দিন দেখব দইটা কতটা হয়েছে। আর একটা কথা বলি, এই দইটা বসানোর পর যে দইটা হবে, তোমরা কিন্তু পরের দিন যে দইটা পাতবে সেটা এটার থেকেই নিয়ে পাততে পারো, তখন আর আলাদা করে বাইরে থেকে তোমাদের দই নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি অন্তত তাই করি। যাই হোক, এখানে আমি তো একদম সুন্দর ঢাকা ঢুকি দিয়ে বসিয়ে দিলাম। এবার চলো পরের দিন দেখি খুলে যে দইটা আমার কতটা জমলো। এই দেখো, আমার কিন্তু দই বেশ সুন্দর জমে গেছে, আর উপরে একটা বেশ মোটা সর মতোও পড়েছে। আমি নেক্সট দিনের দইটাও এটা দিয়েই পেতে নেবো। আমি তো এরকমভাবে মেয়ের জন্য দই পাতি, তোমরা যদি অন্য কোনো পদ্ধতিতে পাতো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।